বড় ভাই,
মোমান
বড় ভাই কি অবস্থা, ভালো
আলহামদুলিল্লাহ। মোমান কি খবর রে?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? ইনশাল্লাহ ভাই জানাবেন। এই যে হায়েস্ট বলে পাবলিক পায় না, তিন লাখ আশি হাজার টাকার হায়েস্ট দিব ইনশাল্লাহ আজকে। এই যে এইখানে একশো লিটার, ভিতরে আছে হইল গিয়া ষাট লিটার সিএনজি ইনশাল্লাহ। যে ভাড়া নিতে চান একটু অপেক্ষা করবেন। আজকে থাকবে হইল গিয়া আপনার বি সিক্স পাজারো, থাকবে র্যাভ ফোর, থাকবে এক্স নোয়া দুই হাজার চার মডেলের, এরপর হইল গিয়া থাকবে এক্স করোলা, থাকবে নোয়া, থাকবে হায়েস। এক লক্ষ বিশ হাজার টাকায় সহ গাড়ি আছে ইনশাল্লাহ। ভাইয়েরা একটু ধৈর্য ধরবো, ভাইদের স্বাদ এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পিক আপ থাকবে আজকে Tata E X two pick up থাকবে ইনশাআল্লাহ। সব ভাই একটু ধৈর্য ধরবেন, ভিডিওতে লাইক শেয়ার ভালোবাসা বেশি করে দিবেন ইনশাআল্লাহ। আমরা শোরুমের লোকেশনটা মোমেন্ট একটু আগে একটু ভাইদের একটু দেখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে হাইয়েস্ট।
হ্যাঁ, লোকেশনটা আগে একটু দেখাই দিই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand ইনশাআল্লাহ। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। সবাই একটু সাথে পাশে থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার করবেন। কার কি গাড়ি লাগবে আজকে? এক লাখ বিশ হাজার টাকায় সহ গাড়ি থাকবে, এক লাখ ষাট হাজার টাকায় গাড়ি থাকবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরবেন। এই যে আমরা হায়েস্টটা দিয়ে শুরু করি মোমেন আজকে।
হ্যাঁ, হাইয়েস্টটা দিয়ে শুরু করি।
এই যে হায়েস্টটা না ওইটা নেই, এই যে এই যে এক বোতল মোমেন, এই যে ভিতরে এই যে আরেক বোতল, সিএনজির আর অভাব নাই, দুই বোতল সিএনজি করা।
আচ্ছা আচ্ছা,
দেলোয়ার খান ভাই ভালোবাসা জানাইছেন, ধন্যবাদ। নামাই দাও এটা একটু, নামাও।
নামাই দাও, নামাই দাও, নামাই দাও, দেখাই দিই আমরা একটু।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পিছন সাইডটা দেখাও ইনশাল্লাহ।
এই যে
গাড়ি ভালো আছে ভাই, যে ভাড়া নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন ইনশাল্লাহ। ডাক্তার চালিত টয়োটা পাঁচু আছে।
পাঁচশো আছে।
হ্যাঁ ভাই, অনেক গাড়ি আছে ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন সামনের সাইডটা একটু দেখাই দেবো। এই যে
আমরা বলছি যে আজকে তিন লক্ষ টাকা প্লাস নোয়া পাবেন, ছয় লক্ষ টাকা প্লাস নোয়া পাবেন।
মমি সিং থেকে আমার মমি সিং এর ভাই, মমি সিং এর ভাই, যে মমি সিং এর নাম্বারই গাড়ি দেখাইতাছি আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা,
লাইভ বেশি করে শেয়ার মারেন। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার। যেই পেপার ফেল অবস্থা আছে, ফেল অবস্থায় নিচা ফ্লোরের গাড়ি হায়েস্ট এ অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র আজকে চার লাখ না ভাই, অনলি মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
বল শুধু
শুধু শুধু শুধু তিন লাখ আশি। তারপরও আসলে কথা বলার অপশন আছে। এই যে র্যাভ ফোর,
হিউজ আবার তারপরে এসে পড়ছে।
এই যে র্যাভ ফোর আছে বললাম না, র্যাভ ফোর, এই যে র্যাভ ফোর একদম কারেক্ট টাইম আইছে র্যাভ ফোর। আজকে মিস্ত্রির আর কিছু কইলাম না। এই যে এ টু জেড যা কাজ ছিল সব করা হয়েছে।
ইনশাআল্লাহ।
ইঞ্জিনের কাজ করছেন, ইঞ্জিনের গ্যারান্টি কতদিন? আমরা কিন্তু লাইভে কথা বলতাছি। এই মোমেন্ট এদিকে আয় ভাই, এদিকে এদিকে আয়। এই গাড়িটার ইঞ্জিনের একটু কাজ ছিল, আমরা কিন্তু লাইভে আছি, লাইভে কথা বলতাছি। র্যাপ ফোরটার ইঞ্জিনের কাজটা আমি বাইরে দা ফুল করাই দিছি। বাইরে বলছি ভাই আমার ইঞ্জিনের গ্যারান্টি দিতে হবে। কত বছর ভাই?
এক বছর গ্যারান্টি।
বাইরে একটু ভালো মতন বলেন।
হুম ভাই, এক বছরের গ্যারান্টি ইনশাআল্লাহ।
রুবেল মিস্ত্রি উনি, উনি আমার কাম কাজ করে সব, আপনারাও কাম কাজ করাই পারবেন, কোনো সমস্যা নাই। এক বছরের গ্যারান্টি ভাই এই র্যাপোর্টার ইঞ্জিনের। হ্যাঁ লিখিত।
লিখিত লিখিত।
হ্যাঁ কিন্তু এই নিজের গ্যারেজ ভাই, হ্যাঁ কিন্তু রোডের লোক না, নিজের গ্যারেজ, বড় গ্যারেজ আছে ইনশাল্লাহ। আপনারা থাকবেন, লিখিত গ্যারান্টি হবে যেই ভাই র্যাপোর্টটা নেবেন, লিখিত গ্যারান্টি। যান মিস্ত্রি সাহেব আপনি বসেন, চা পান খান ইনশাল্লাহ।
বসেন, চা চা পা খান।
গ্যাস গ্যাস হ্যাঁ হ্যাঁ গ্যাস দিতেছে, যান গ্যাস লেন, পাঁচশো টাকার গ্যাস লেন, যান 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 লেন।
আচ্ছা,
ভাই গাড়িটা আমরা গ্যাস আনতে পাঠাইতেছি, পাঁচশো টাকার গ্যাস আনাইলই তারপরে।
মডেল একটু বলে আনুন ভাই, মডেল একটু বলেন।
হ্যাঁ দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার, দাম আজগা থাকবো হইল দুই লাখ টাকা কম, এটা দুই লাখ, আবার ইঞ্জিনের গ্যারান্টি। এটা কয় টাকা দাম দেয় দেখেন। পাঁচশো টাকার গ্যাস লেন, সাথে যাও সাথে যাও।
যাও গ্যাসটা নিয়ে আসো,
এই যে গ্যাস আনাইতে যাইতেছে গাড়িটা, বুঝছেন?
বেশি সময় লাগবে না তো, আইসা পড়বো পাঁচ মিনিট।
গ্যাস আনানোর পরে এই যে পাঁচ মিনিট সর্বোচ্চ, আবার দেখাইতেছে গাড়িটা ইনশাল্লাহ। এক বছরের গ্যারান্টি ওলা ভাই, আমার ব্যবসার বয়সে আমি কিন্তু এইভাবে গ্যারান্টি দিয়া ভাই কোনো গাড়ি বেচি নাই। আমার ব্যবসার বয়সে এটা আমি কাজ করাইছি, মিস্ত্রির আমি পাইলাইছি অনেক লাইভে, এর লেগে গ্যারান্টিটা দেওয়াই দিলাম ইনশাল্লাহ। যে বার আনিব গ্যারান্টি সহকারে। এই যে টয়োটা পাঁচু, ডাক্তার চালিত
আচ্ছা, ডক্টর চালিত একটা পাঁচও নিয়ে আসছি, সুন্দর একটা।
ভাই, নোয়া গাড়ি দেখাচ্ছি ভাই, আফজাল ভাই নোয়া গাড়ি দেখাচ্ছি ভাই। আরাফাত ভাই ভালো কন্ডিশনের ট্রিপল ওয়ান, না ভাই ট্রিপল ওয়ান আপাতত নাই ভাই আমার কাছে ভাই।
লাইভটা যারা দেখতেছেন শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। হ্যাঁ, লাইক এবং শেয়ার করেন। আমরা তিন লক্ষ টাকা প্লাসে নোয়া দিব, ছয় লক্ষ টাকা প্লাসে নোয়া থাকবে, পাঁচ লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি পাবেন ইনশাল্লাহ।
সব ভাইয়েরা লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে
হ্যাঁ, এটা কি তেলের গাড়ি ভাইয়া?
তেলের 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 মোমেন্ট, তেল তেল হুদা তেল খালি, আর কিছু নাই। তেল মারেন খালি, তেল যত মারবেন তত আগাইবেন ইনশাল্লাহ। এই যে দেখেন তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি না?
হ্যাঁ
এই যে দেখেন ফুল গাড়িটা,
খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, একদম একের মাল। মোমেন্ট এটা হচ্ছে টয়োটা পাঁচু, পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, এই যে ভিআইপি নাম্বার সাঁত্রিশ সাঁত্রিশ, পেপারস একদম ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
সাঁত্রিশ সাঁত্রিশ নাম্বার।
এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা আজকে,
বড় ভাই আমি বলি,
ছয় লাখ আশি। তারপরও আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা অনেক ভাই আসছে আমাদের সাথে, অনেক ভাই আসছে,
এই যে হান্ড্রেড ওয়াগান মোমেন্ট, একুশ সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান, কয়টা গাড়ির ভিডিও করছো তাই তো আমি তোর একটু দেখাই পিছনায় ভাই।
একটু সিরিয়াল।
হ্যাঁ
আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানান, আমার প্রবাসী ভাইরা আছেন কিনা সাথে
এই যে এই যে এই যে ভাই একটু সিরিয়ালটা একটু দেখাও, সিরিয়ালটা একটু দেখাও। এটাও কিন্তু ভিআইপি নাম্বার, একুশ সিরিয়ালের তিনটা, ছয়ের পরে তিনটা দুই।
দেখছেন, তিনটা দুই।
হ্যাঁ
আচ্ছা হানিফ ভাই thank you very much. Hanif ভাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ভাই এক্স করোলা দেখাচ্ছি ভাই, অপেক্ষা করেন ভাই, অপেক্ষা করেন। আলামিন ভাই সৌদি থেকে রিয়েল দিয়ে কিনে নিয়ে যাব।
প্রবাসী ভাই আইসা পড়ছে।
আরে সমস্যা নাই ভাই, রিয়াল দেন আর টাকা দেন, রিয়াল রে ঠাস কইরা টাকা বানাইলাম, টেনশন করেন কে? রিয়াল আমার ঘরেও আছে কথাটি, কারণ আমি তো ওই যে উমরাতে যাই, রিয়াল আপনার সমস্যা নাই, রিয়াল দিয়ে আপনার গাড়ি নিতে পারবেন। এই যে হান্ড্রেড ওয়াগান ভাই দেখাইতাছি ভাই, মনির ভাই বেটা বল একবারে মিল্লা গেছে গা। এই যে দেন আপনার হান্ড্রেড ওয়াগানটা মোমেন্ট একশো একশো করে দাও ভাই, সামনের ড্যাশবোর্ডটা একটু দেখাও, এই যে ইমিগুলি দেখাও, সামনাটা একটু দেখাও, বনারটা খুললো দেখাই দে।
হ্যাঁ এই যে
একুশ সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান, একুশ একুশ, হ্যাঁ একুশ সিরিয়ালের মাল কিন্তু ভাই সবসময় মিলে না।
একুশ সিরিয়াল না,
এই যে দেখেন ইঞ্জিল টেঞ্জিল বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, বড় কোনো মারিগুতা খোলা কাটা বড় নাইকা ভাই, টুকটাক আছে।
নোয়া চাইতেছে এক ভাই, নোয়া আছে
হ্যাঁ নোয়া দিব, নোয়া দিব, নোয়া দিব। দুই হাজার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, হান্ড্রেড ওয়াগান। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মুভমেন্ট মাত্র তিন লাখ নব্বই।
বড় ভাই।
একুশ সিরিয়ালের গাড়ি কিন্তু এটা, দুই হাজার মডেল, একুশ সিরিয়াল, উবার চালিত গাড়ি।
হ্যাঁ
আজকের জন্য বিশ হাজার কম মোমেন্ট, তিন লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ বিশ হাজার কম,
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর আস্কিং, আস্কিং, আস্কিং কিন্তু তিন লাখ সত্তর, কথা বলার অপশন আছে। ভুইয়া ভাই, মুমেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলম কবির ভাই, ভাই নোয়া, হ্যাঁ আই মোমেন আই ভাই নোয়া দা আইলই।
আজকে অনেক ভাই নোয়া চাইতেছে আলহামদুলিল্লাহ।
এই যে এই নোয়াটার আজকে এই নোয়াটা বার করবো, বার করে এটা পলিশ টলিশ কইরা একদম একশো একশো কইরা দেবো। এই নোয়াটা একটু ময়লা হয়ে গেছে গা, পলিশ করতে হবে। আজকে বার করবো গাড়িটাকে ইনশাল্লাহ।
আচ্ছা এটা মডেল হচ্ছে তিনের মডেল না ভাইয়া?
ভাই এটা তিনের মডেল, নোয়া পাঁচের মডেল দেখান ভাই, পাঁচের মডেল নাই কে ভাই সাইফুল ভাই?
তিনের মডেল এটা। হ্যাঁ
হ্যাঁ তিনের মডেল ভাই, এক্স করোলা আছে ভাই, দেখাচ্ছি ভাই।
আচ্ছা লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা আমাদের সাথে আছেন সবাই লাইভ।
সব ভাই একটু শেয়ার করবেন, হ্যাঁ শেয়ার করবেন, শেয়ার শেয়ার সবাই একটু শেয়ার না করলে ভাই ভাল লাগে না।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা?
একদম একের একের একদম ইঞ্জিন গিয়া খুব ভালো আছে।
আগুন।
ফাইভ ডোরের গাড়ি, উঁচা ফ্লোরের গাড়ি, একদম খাকা খাকা করে চলবে এই গাড়িটা। খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। নোয়া কেয়ার ফোর্টি টু, তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, আঠারো সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ছয় লাখ পঞ্চাশ আজকে মোমেন্ট, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখ পঞ্চাশ, শুধু শুধু ছয় লাখ পঞ্চাশ ভাই, ছয় লাখ পঞ্চাশ।
শুধু ছয় লাখ পঞ্চাশ, শুধু
কথা বলার অপশন আছে।
তিনের মডেল ছয় লাখ পঞ্চাশ। আচ্ছা কার কি গাড়ি লাগবে কমেন্টসে জানান, আমরা দেখাবো।
আমরা এক্স করোলাটা দেখাই দেই ভাই, এক্স করোলাটা ভাইরা এক্স করোলাটা দেখতে চাইতেছে।
এক্সপ্লোরার, হ্যাঁ এক ভাই এক্সপ্লোরার চাচ্ছেন, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ
সাইফুল ভাই thank you very much. Anif ভাই আমাদের সাথে আছেন, আলম কবির ভাই thank you very much. বাবু নাকি বাবু, হ্যাঁ বাবু ভাই কেমন আছেন জানাবেন, বাবু ভাই কেমন আছেন জানাবেন।
এই যে দেখেন, এই যে অরিজিনাল ইঞ্জিল মিঞ্জিল যা আছে সবকিছু খুব ভালো আছে ইনশাআল্লাহ। তাহলে গাড়ি নিবেন।
এটা ডকুমেন্টস কত কত পাইবো ভাইয়া?
এই যে ডকুমেন্টস একদম ছাব্বিশ সাতাইশ ভাই, নতুন ডকুমেন্ট করা, তেরো সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে তেরোশো সিসি, নতুন ডকুমেন্টস, নতুন ডকুমেন্টস, সবগুলো গাড়ির নতুন ডকুমেন্টস করা।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট। হ্যাঁ
হ্যাঁ
এটা all auto, A C complete, paper complete আছে।
বাবু ভাই হাই জানাইছেন, ধন্যবাদ। খালি হাই জানাইলে তো না, লাইভ শেয়ার করতে হইব সব ভাই।
এবং যারা আমাদের পেজে নতুন, পেজটা ফলো দিয়ে রাখবেন, নিয়মিত আমাদের পেজ থেকে ইনশাল্লাহ লাইভ পাবেন। তেরো serial, T V back camera all okay.
All okay ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এক্স করোলা এসএসটা, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, অল অপশন অটো।
বড় ভাই
এই অবস্থায় গাড়িটার মূল্য অনলি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আজকে নয় লাখ চল্লিশ, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
নয় লাখ চল্লিশ, নয় লক্ষ চল্লিশ, হ্যাঁ
নয় লাখ চল্লিশ। তারপর আমরা এই যে এই গাড়িটা অ্যাভেঞ্জার, আমার এক ভাইয়ের সাথে কালকে কথা হয়েছে, আমার এক সৌদি আরবের ভাই, শ্রদ্ধ ভাই, ভাই আমার উমরাতে গেলে খুব করে, এর জন্য ভাইয়ের অনেক সীমিত রেটে আমি গাড়িটা কথা বলছি ইনশাল্লাহ ভাই।
মোটামুটি।
যে বার এই গাড়িটা নিতে চাইছিলেন ওই ভাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে, দাম ছিল আট লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, সাইফুল ভাই, হৃদয় ভাই, বাবু ভাই, মহসিন রহমান ভাই মালয়েশিয়া থেকে, মারুফ হাসান ভাই, কেয়ার ফোর্টি টু আছে ভাইয়া, আলামিন ভাই আমাদের সাথে আছেন।
মালয়েশিয়ার ভাই আছেন আমাদের সাথে, এই যে আছে মোমেন ভাই, যার একটা নোয়া দেখাই দিয়ে আসো।
আলামিন ভাই লাইভটা শেয়ার করবেন, মারুফ ভাই একটা লাইক শেয়ার দিয়ে দেবেন, মশহুর রহমান ভাই একটা লাইক শেয়ার, সাইফুল ভাই লাইক শেয়ার।
এই যে যে ভাইরা অল্প বাজেটে নোয়া চায়, কাগজ ডেট ফেল হইলেও চলবো, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এটা দেখে দিই আমরা ভিতরটা। হ্যাঁ ভাইয়া
ভাই আসলে একটা ধামাকা অফার দিবেন তো? আরে আলামিন ভাই, ভুইয়া ভাইয়ের ধামাকা তো সবসময় চলছে রে ভাই, আসেন ইনশাল্লাহ ভাই, ফেরত যাবেন না ভাই।
মাশাল্লাহ।
আমি বারবার একটা কথা বলি, মালয়েশিয়ার ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। আমি বারবার একটা কথা বলি, আপনারা ভুইয়া অটোতে আসেন ইনশাল্লাহ দাদা ভাই, আপনারা ফেরত যাবেন না ভাই। এটা হচ্ছে আটানব্বই মডেলের গাড়ি লিমু, এটা তেইশ সাল থেকে পেপার সেল, দাম হচ্ছে অনলি মাত্র মাত্র কত? তিন লাখ আশি, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
হুম সত্তর। ইমন ভাই আছে, ইমন ভাই আছে, লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। আছে
এই যে আমার ছবি উঠানোর গাড়ি, ছবি উঠানোর গাড়ি দাম ছিল মাত্র চার লাখ টাকা।
চার লাখ,
পেপার সেল যারা নেবেন সেই ভাইদের জন্য ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনলি চার লক্ষ টাকা ছবি উঠানোর গাড়ি
এটা অনলি চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ টাকা। এটা হচ্ছে ওপেন ইয়ারে ঘোরার জন্য,
ভাই। এসআই নো আলহা আপাতত নাই ভাই, এসআই নো নাই ভাই আপাতত ভাই, যোগাযোগ রাখেন দেওয়া যাবে। তারপরে মুমেন, এই যে তোর ই গাড়িটা, হুন্ডা গাড়িটা, হুন্ডা সিবি সানরুফওয়ালা গাড়ি।
সানরুফ সহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সানরুফ সহ গাড়ি,
সানরুফ সহ একটা গাড়ি। এটা এসি পেপার সব আপডেট ভাইয়া।
সব কমপ্লিট ভাই। উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটা কিন্তু স্পোর্টস লুক। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে, হ্যাঁ রুবল ভাই, কি সমস্যা, গাড়িতে কি তেল নাই নাকি? তেল লইলেন। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র চার লাখ আশি। আজকের জন্য চার লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস, চার লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
চার পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে,
এই যে মাল রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে বুঝছেন, যে ভাড়া রয়্যাল বেঙ্গল টাইগার নিতে চান সেই নির্বাচনের জন্য, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা ইনশাল্লাহ। দেখেন রয়্যাল বেঙ্গল টাইগারটা দা ভাই তেরো বা চোদ্দ মডেলের হায়েস্ট নাই ভাই, যোগাযোগ রাখেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে এই চলবো চলবো ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমি তো পাঁচশো টাকা গ্যাস আনছি, আমি নাই।
দিতেছি, সমস্যা নেই। হ্যাঁ
দুই লিটার তেল ছিল।
সানরুফ সহ না ভাই?
হ্যাঁ, সানরুফ সহ রয়্যাল বেঙ্গল টাইগার, এটা রয়্যাল বেঙ্গল টাইগার।
মাল
যে ভাড়া নিতে চান অতি দ্রুত আয়েন ভাই। এডি ভাই এই যে নির্বাচনের ডেট খালি ঘোষণা হয়ে গেল চিপ মারা বয়ে থাকবো ভাই, এডি লইয়া।
ঘোষণা বলে তিন চার দিনের মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ এইটাই খেয়াল রাখেন আপনারা ভাই।
খেয়াল রেখে
ভাই ড্রাইভিং শিখানোর গাড়ি আছে ভাই, যোগা অপেক্ষা করেন, দেখাচ্ছি ভাই। দুবাইয়ের ভাই সাথে পাশে থাকবেন, ধন্যবাদ ইনশাল্লাহ। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার দুই হাজার দুই মডেল, দুই রেজিস্ট্রেশন, বিশ সাল বাইশ সাল পেপার, দুইটা সিএনজি করা আছে, পঁয়ত্রিশশো সিসির গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র আট লাখ নব্বই হাজার টাকা। কথা আছে রয়্যাল বেঙ্গল টাইগার লইয়া আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ।
কমাই দেন।
পেপার যে অবস্থা আছে এ অবস্থায়, তারপরে কথা বলার অপশন আছে। নওগাঁর ভাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ। এই ই ওই যে ডেট ফেল গাড়ি দেয়,
নোয়া আমরা কতটা দেখাবো ভাইয়া? নোয়া কত মডেল এটা?
এটার ব্যাগ ডালার লকটা খোলে না, এটা লক গাড়িটা সামনে দিয়ে দে।
নোয়া আছে তিনের মডেল, বারো তেরো দিচ্ছে সরকার। নোয়া আছে, আইসা তাড়াতাড়ি নিয়ে যান, একবার কমে দিয়ে দিচ্ছে আজকে
হ্যাঁ ইনশাল্লাহ আসেন ভাই। ডেট ফেলের টি ইঞ্জিনের গ্যারান্টি সহকারে দাম এক লাখ বিশ হাজার টাকা, বিশ পয়সা কম দিতে পারতেন না। এটা এটা শুধু খালি ইঞ্জিনের দাম এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ।
হ্যাঁ ওই যে দেখ, ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার স্টার দিতেছে।
গরিবের প্রিমিয়াম আছে ভাই,
হ্যাঁ প্রিমিয়াম আছে গরিবকে, এটা ফুল কথা ভাই, কোনো মানুষরা গরিব বলতে নাই, গরিবরা কোনোদিন গাড়ি কিনে না ভাই, না গরিব গাড়ি কিনে না, বড় লোকরাই গাড়ি কিনে, মধ্যবিত্ত হইতে পারে, উচ্চবিত্ত হতে পারে, গরিব না।
গরিব গাড়ি। আচ্ছা,
এই যে ভাই এটা হচ্ছে আপনার হোন্ডা সিটি দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন, তেইশ চব্বিশ পেপার, দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ।
সিটি
ভাই করোনা প্রিমিয়মটা ভাই বিক্রি হয়ে গেছে গা ভাই, ওইটা বিক্রি হয়ে গেছে গা ভাই, যোগাযোগ করেন ভাই, দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে মাল একটা ভাই, এই যে মাল এটা দেখেন, এই যে মাত্র এই যে গ্যাসটা গ্যাসটা লই আইলো, একটু গাড়িটা একটু দেখাও ভাই। হ্যাঁ, এই মালটা খুব ভালো আছে ভাই, যে ভাইরা নিতে চান অতি সত্বর ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন ইনশাল্লাহ। এসব গাড়ি নিয়ে ভাই ঠকবেন না ভাই, যেই বাজেটে দিমু। র্যাভ ফোর যে ভাইরা নির্বাচন করতে চাচ্ছেন সেই ভাইদের জন্য এইসব গাড়িগুলো সিএনজি করা আছে কিন্তু। সামনের সাইডটা মোমেন্ট দেখাই, চাকাগুলো একটু দেখায় ভাই। গাড়িটা মাত্র কিন্তু ই করে আসলো, কাজ করে শেষ করে আসছে। হুম, এই এই যে ফুট স্টেপটা দেখা মোমেন্ট, কত সুন্দর ফুট স্টেপ। ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একটু দেখাই দেবো ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একদম অরিজিনালের মতন লাগানো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, র্যাভ ফোরটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি, যে ভাইরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিক। এ অবস্থায় র্যাভ ফোরটার দাম হচ্ছে অনলি মাত্র এগারো লাখ টাকা,
শুধু এগারো লাখ,
এক লাখ কম, দশ লাখ, আরও পঞ্চাশ হাজার কম, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ, সাড়ে নয়,
দুই হাজার তিনের র্যাভ ফোর পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, নয় লাখ পঞ্চাশ হাজার টাকায় র্যাভ ফোর কেউ দিতে পারবে না, তিনের গাড়ি, পেপার কমপ্লিট ইনশাল্লাহ। নয় লাখ পঞ্চাশ,
নয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ অনলি নয় লাখ পঞ্চাশ হাজার।
পিক আপটা দিই আমরা বড় ভাই, পিক আপটা
হ্যাঁ, এই যে পিক আপ, যে ভাইরা পিক আপ নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। এই যে পিক আপ, খুব ভালো কন্ডিশনের পিক আপ। এটা দিয়ে কিন্তু আমি ওই যে টিপ মারাইতাম, এখন ওই ড্রাইভাররা ঝামেলা করতেছে, এর জন্য গাড়ি বিক্রি করে এলাম।
এটা রানিং গাড়ি
আর এটা তো আমার টিপ মারে রে ভাই প্রতিদিন ভাই, একদম নতুন পেপারস করা, পঁচিশ সাল ছাব্বিশ সাল। এই অবস্থায় পিক আপটার দামটা হচ্ছে মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
না,
আজকে তিন লাখ সত্তর, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ডে আমরা আছি। এই যে আমার ইটা দেখাইলাম হায়েস্টটা, দাম কত? মাত্র তিন লাখ আশি হাজার টাকা হায়েস্টটা, তিন লাখ আশি হাজার টাকা হায়েস্ট, চব্বিশ পেপার তিন লাখ আশি। তারপর আমার এই যে একটা টাটা ন্যানো দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, বিশ সাল থেকে পেপার ফেল। যে ভাইরা শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য দাম হচ্ছে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, তারপর আসলে কথা বলার অপশন আছে। আর এই যা যেই ভাইরাই বাঘটা নিতে চান রয়্যাল বেঙ্গল টাইগার, অতি দ্রুত যোগাযোগ করেন। আজকে আট লাখ পঞ্চাশ হাজার টাকায় রয়্যাল বেঙ্গল টাইগার ইনশাল্লাহ।
কাগজ ফেল, নোয়া গাড়ি, এসি ওকে নি? হ্যাঁ ভাই, এসি টেসি ওকে আছে ইনশাল্লাহ। এই যে ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি এই আছে মাত্র ছয় লাখ আশি হাজার টাকা ডাক্তারের গাড়ি। এই যে hundred ten অরিজিনাল পনেরোশো ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অরিজিনাল পনেরো সিসি ফার্স্ট পার্টি মালিক।
ছয় লাখ আশি। এটা দেখে hundred hundred টেনটা
দেখেন দেখেন ভাই, আসেন ভুইয়া অটোসে। আমি বারবার একটা কথা বলি ভাই, আপনি ভুইয়া অটোস থেকে ফেরত যাবেন না ইনশাল্লাহ। আপনি আসেন, দাম যাই দিছি, আমি চেষ্টা করি ভাই গাড়ি দিয়া দেওয়ার জন্য, যেই বাইরেই আমার শোরুমে আসে।
হান্ড্রেড টেনটা প্রাইস কত ভুইয়া ভাই?
বা এটা হচ্ছে ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক। দাম হচ্ছে অনলি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর।
আজকে পাঁচ হাজার কম, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ। ভাই কথা আর বাড়াবো না। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে র্যাভ ফোরটা যে ভাইয়েরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। জি আইটেমের গাড়ি দুইটা আছে, র্যাভ ফোর আছে, বি সিক্স পাজারু আছে। যে ভাইয়েরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন ইনশাল্লাহ। ভাই নয় লাখ পঞ্চাশ হাজার টাকায় তিন আর র্যাভ ফোর পেপারস কমপ্লিট, আইসা দেখতে পারেন ইনশাল্লাহ। সব ভাইদের আমার শোরুম এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনি ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।